সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জাহেলিয়াতকে লাথি মেরে মেয়েদের মর্যাদা দিতে গিয়ে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাদাত ফীহিম, যখন ইহুদিদের মধ্যে কোন মেয়ে ঋতুবতী হতো তখন তারা তাদেরকে বাড়ির পিছনে রেখে আসতো। ছি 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 ছি, ও পচে গেছে, ওর সাথে কথা বলা হবে না, ও যেন বিছানায় হাত না লাগায়, ও যেন ভাতের পাতিলে হাত না লাগায়, তাকে পিছনে রেখে দিয়েছে। সাহাবীগণ বলেন, আল্লাহর নবী, এই যে মহিলারা ঋতুবতী হলে ইহুদিরা এরকম করছে, তো আপনি কি বলছেন? তখন আল্লাহ রাসূল বলছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, ঋতুবতী মহিলার সাথে স্ত্রী মিলন ব্যতীত যা কিছু তোমার শান্তি তৃপ্তির জন্য তাই করো। ঋতুবতী হয়েছে তাতে কি হবে? তোমার বিছানে থাকবে, তোমার সাথে থাকবে, তোমার সাথে কথা বলবে, তোমার সাথে মান সম্মান ভোগ করবে, তোমার সাথে খাবে, তোমার সাথে চলবে, যে কোনো প্রয়োজনীয় তোমার সাথে থাকবে। হাদিস বুখারী মুসলিম। এই ঘোষণা যখন আল্লাহর নবী দিলেন তখন ইহুদিরা বলল, মাইরিদা হাযা রাজুল আইয়াদানা ফি আমরিনা কুল্লা শাইইন ইলা ইউখালিফানা ফি। আরে কেমন মানুষ গো মুহাম্মদ, কত খারাপ মানুষ, শুধুমাত্র আমাদের বিরোধিতা করা তার কাজ, সবটাতেও আমাদের বিরোধিতা করে, এমনকি ঋতুবতী নারী হলেও সে আমাদের বিরোধিতা করে। সে এই ঘোষণা দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নী কুনতু ইকতাসালতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ইনাইন ওয়াহিদিন ওয়া কিলানা জুনুবুন। আমি এবং আল্লাহর নবী অপবিত্র অবস্থায় এক পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম। এই কথা বলার পরে তিনি বলছেন, ফামারানি, তিনি আমাকে আদেশ করতেন আত্তাজেরা, আমি ঋতু অবস্থায় স্ত্রী অঙ্গে একটি অতিরিক্ত কাপড় ব্যবহার করব। ফায়ুবাশিরনি, তারপর তিনি আমার শরীরের সাথে শরীর মিশিয়ে থাকতেন। ইবাশির মানে আমার শরীরের মাঝে আর রাসূলের শরীরের মাঝে কোনো কাপড় থাকতো না। ওয়ানা হায়েজ, তখন আমি ঋতুবতী। ইহুদি বলেছে ও পচে গেছে, বাড়ির পিছন দিকে রেখে আসো, ছাই তোলা প্লেটে তাকে খেতে দিতে হবে, ময়লা গিলাসে তাকে পানি দিতে হবে, ও যেন বাড়ির ভিতরে না আসে, ও বিছানায় হাত বিছানায় হাত লাগাতে পারবে না, পাতিলে হাত লাগাতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমার গায়ের সাথে গা লাগিয়ে কাপড় ছাড়াই রাত অতিবাহিত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ান্নাহু ইখরাজ রাসাহু ইলাইয়া ওয়া আনা মুতাকিফ, তিনি ইতিকাফ অবস্থায় ইতিকাফে বসে আছেন, মাথাটা আমার দিকে আগিয়ে দিয়েছেন, লিয়াগসিলাহু, যাতে করে আমি তার মাথাটা ধুয়ে দিই। ওয়ানা হায়েজ, তখন আমি ঋতুবতী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সাথে যা আচরণ করেন তা আয়েশার মাধ্যমে জাতির সামনে দিয়ে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আশরাবুল মা, পানি পান করতাম গিলাসে, সুম্মা উনাবিলাহু, আমি তারপর রাসূলের হাতে দিতাম। ফায়াদা ফাওয়ালা গিলাসের ওখানে মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি, তখন আমি ঋতুবতী। এই কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াত্তাকাউ ফি হিজরি, আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়তেন, তখন আমি ঋতুবতী। কোরআন মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ, পাক পবিত্র গ্রন্থ। আয়েশা ঋতুবতী মহিলা তার উরু রানের উপরে মাথা রেখে আল্লাহর নবী কোরআন মাজিদ পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী বললেন, না বিলিল খুমরা মিনাল মসজিদ, আয়েশা মসজিদ থেকে তুমি চাটাইটা দাও। আমি বললাম আমি ঋতুবতী। আল্লাহ রাসূল বললেন, ইন্না হাইজাতাকে লাইসাত ফিয়া দেখে, আয়েশা তোমার ঋতু তোমার হাতে লেগে নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নারীদের সাথে কি আচরণ করতে হবে তা দেখিয়ে গেছেন যখন তারা ঋতুবতী। আর যারা ভালো তারা কিভাবে চলবে স্বামীর সাথে সাংসারিকভাবে তা পূর্ণমান দিয়েছেন। তাতে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, নারীদের সম্মান অনেক বেশি। তারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। একটু থামেন, শেষে চলে আসুন। কেউ কেউ গেছে এর জন্য রুমাল নিয়ে? একটু থামেন। যারা রুমাল নিয়ে যাচ্ছে ওদের হাতে দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচশো টাকা হোক, আপনি চলে যাবে সামনে দিয়ে আপনি কিছু দিলেন না, এমনটা যেন হয় না। নইলে যেটুকু দেওয়ার মনে করেছিলাম সেটুকু ক্ষতি হয়ে যাবে। ওটা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যাও, আমি আলোচনার শেষে চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন, ওরা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। এই ছেলে একটু থামো, ওই যে ওরা আসছে, তারপরে উঠবো আমরা। দুই হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার হচ্ছে জেনায় লিপ্ত না হওয়া। মহিলারা যদি জীবনে এই চারটা কাজ করতে পারে তাহলে তারা জান্নাতে চলে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যাওয়ার আগে আর একটা কথা মনে রাখবেন, কেন নির্যাতন কি তার প্রতিকার, এই বই স্টেজে আছে। সাথে সাথে কেন হবো অবরোধ বাসিনী বেগম রোকেয়ার বিরুদ্ধে যেটা লেখা হয়েছে সেটাও এখানে আছে। সম অধিকার নয় মর্যাদা চাই, এই বই এখানে স্টেজে আছে। আব্দুল্লাহর বই আছে ফিলিস্তিনের ব্যাপারে, অতীব গুরুত্বপূর্ণ। বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা সেটাও আছে। আমি খাকসার সাধারণ মানুষ যা লিখেছি তাও আছে দোয়ার উপরে এবং উপদেশ, আজকের যে আলোচনা করছিলাম এটা উপদেশ বই আছে। সকল দিনী ভাই বোনকে আমি আমাদের আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, আল্লাহকে সম্ভবপর যতটুকু সম্ভব হয় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে কয়েকটি প্রশ্নের উত্তরে চলে গেলাম। যে যেখানে আছেন চলা পথ বন্ধ করে প্রশ্নগুলির উত্তর একটু গুরুত্ব সহকারে দেখুন, আর কেউ খালি যাবেন না। আমার হাতের বামে বই পুস্তকগুলি আছে, আর জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, যার পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেন, আল ইতিসাম পত্রিকা, সেটাকেও ছেড়ে যাবেন না। ত্রিশ টাকা না থাকলে কারো কাছ থেকে নিয়ে আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। এটাই হবে আপনার জামিয়া সালাফকে ভালোবাসার এক নম্বর মাধ্যম। আপনি আল ইতিসাম পত্রিকা ছেড়ে যাবেন না। নিজের কাছে টাকা না থাকলে কারো কাছে নিয়ে যাবেন। পারিবারিক ও সামাজিক সম্প্রতি রক্ষার থেকে দুলাভাইয়ের সামনে মেয়েরা মুখ খুলে আসতে পারে? জি না, মুখ খুলে আসতে পারে না, মুখ ঢেকে প্রয়োজনে কথা বলতে পারে। মহিলাদের মহিলাদের জামাত, আমি একজন আমি একজন সরকারি চাকরিজীবী, প্রতি বছর শেষে ব্যাংকে আমার টাকা না থাকা সত্ত্বেও পাঁচ ছয় সুদ আসে। আমি তাহলে এই টাকা কি করব? যা আসে তা নিয়ে ছেলে মেয়েকে বলে রাখতে হবে, অসহায় পুরুষ নারীকে দিয়ে দিতে হবে, খাওয়া হারাম। তালেবান সম্পর্কে জানতে চাই। বগুড়ার মাটিতে জামিয়া সালাফের প্রতিষ্ঠান করার কোনো পরিকল্পনা আছে? এখানে পাশে কোথায় একটা জমি এক লোক দান করেছে, ইনশাআল্লাহ সেখানে এই বছরই শুরু হবে বলে ভাবছি, দেখি কখন শুরু হয় ইনশাআল্লাহ। আমরা পরিবারের পরিবারের অমতে প্রেম করে বিবাহ করি। বিয়ের তিন বছর পর আমাদের পরিবার মেনে নেই, আমরা পরবর্তীতে আর বিবাহ করি নাই। তোমার আব্বার উচিত দুইজন সাক্ষী নিয়ে পুনরায় বিবাহ পড়ানো। দুইজন সাক্ষী নিয়ে যতদিন পর্যন্ত তোমার বাপ বিবাহ না পড়াবে ততদিন পর্যন্ত তোমাদের জেনা হবে, দশ ছেলের মা হলেও এটাই ঠিক। আমার প্রশ্নটা হচ্ছে, ব্যাংকে চাকরি করা হারাম, এর সত্যতা আমি অকপটে স্বীকার করি, কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে টাকা জামানত বা ব্যাংকে রাখা, জি ব্যাংকে চাকরি করা আর টাকা ব্যাংকে রাখা দুটো এক নয়। খুশিতে মাসে মাসে টাকা উঠাবেন ব্যাংক থেকে, লোন নিয়ে বাড়ি করবেন, আর নিরুপায় হয়ে টাকা ব্যাংকে রাখবে সুদমুক্ত অবস্থায়, দুটো এক কি করে আপনি ভাবলেন? নামাজের ভিতর যদি এক আয়াত থেকে অন্য আয়াতে চলে যাই তাহলে কি নামাজ হবে? জি হবে, কোনো সমস্যা নেই, এবং তাতে সহসিজদা দিতে হবে না। দেখি আমরা রড মিস্ত্রি কাজ করি, কাজ শেষে কিছু ষাট রড বাঁচে, ওগুলো মহাজনকে না বলে বিক্রি করি। এটা আমানতের খেয়ানত, হারাম। এটা না বলে বিক্রি করা যাবে না। হারাম টাকা হালাল কোনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকে উপার্জিত। হারাম টাকা হালাল কোনো ব্যবসায় জি হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যায় না। হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যাবে না। স্বামী মারা গেলে স্ত্রীর নাক ফুল পরতে পাবে না, এটা হিন্দুদের নীতি। স্ত্রীর ওই সময়ে নাকে কানে পরনে যা আছে তাই থাকবে, খুলতে পাবে না। নতুন পরতে পাবে না চার মাস দশ দিন, নতুন পরতে পাবে না চার মাস দশ দিন, খুলে দিতে হবে, হিন্দুদের নীতি। ছোট বাচ্চাদের কালো টিপ পরানো যাবে কি? কোনো রহস্য থাকলে শিরক হবে। রহস্য যদি না থাকে, দেখতে ভালো লাগে, তাহলে কালো টিপ দেওয়া যায়। নামাজ ছেলে মেয়ে আলাদা কি না? জি না, ছেলে মেয়ের নামাজে কোনো পার্থক্য নেই, একেবারেই পার্থক্য নেই। এতটুকু যে মেয়ে ইমাম হলে লাইনেই থাকবে, মহিলা মানুষ ইমামে ভুল হলে হাতের উপরে তালি মেরে ভুল সংশোধন করবে। সলাতের নিয়ম কানুনে পুরুষ নারীর কোনো পার্থক্য নেই। কি কোথায় একামাত যখন শুরু হবে তখন থেকে দাঁড়ানো শুরু করবে। আমার বাড়ি ক্ষেতলাল, জয়পুরহাট। আমার প্রশ্ন, বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে পণ্য কিনলে কি সুদের অন্তর্ভুক্ত হবে? জি না, প্রতারণা যেন না থাকে। যে কোম্পানির মাল চলে না আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হয়, সেই কোম্পানির মাল সমাজে দিবেন ভালো বলে টাকা পাচ্ছেন, এই জন্য তো প্রতারক ডাক্তারের মতো হয়ে গেল। ও ডাক্তার তো জানে যে এর চেয়ে ভালো কোম্পানির ওষুধ আছে, তো ওই কোম্পানির ওষুধ লিখেছে তার প্রেসক্রিপশনে যে তাকে টাকা দেয়, তো এর টাকা লস আর বাপের পড়ানো লস, তো প্রতারক ডাক্তার। সলাতে ফরজ নামাজ পড়ার কি কোনো মোনাজাত করা যাবে? মোনাজাত ব্যক্তিগত ব্যাপার। সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনাহ হবে, যা বিদআত। আজও বগুড়াতে এসব কিছু আছে, আমাকে তো অবাক লাগছে। আজও কি বগুড়ায় এমন কোনো পাড়া আছে যেখানে নামাজের পরে হাত তুলে দোয়া হয়? তাহলে কি তারা খাঁটি বেদাতি? ওদের এই এইদিকে উত্তরবঙ্গে না থেকে ওদের বাড়ি করতে হবে এখন চট্টগ্রাম খাগড়াছড়ি। না, এরা হলো খাঁটি বেদাতি। খাঁটি বেদাতি উত্তরবঙ্গে থাকবে কি করে? যারা খাঁটি বেদাত করে, যারা খাঁটি শিরক করে, তাদেরকে দক্ষিণবঙ্গে যেতে হবে।
বিবাহ করার জন্য কি কি গুণ লাগবে? বিবাহ করার জন্য কি গুণ লাগবে? তুমি ভালো পরহেজগার মেয়ে দেখে বিবাহ করবা, পড়াশোনা করে মানুষ হওয়ার চেষ্টা করবা। তাহাজ্জুদ সালাত দুই মাস পড়বো আর এক মাস ছাড়বো না, এই নীতি না যায়, পড়তেই হবে কম হলেও। বই পুস্তক আমার বাম হাত, আমার হাতের বামে রয়েছে। পায়খানায় বা গোসলখানায় সালাম বা আজানের উত্তর বা দোয়াগুলি পড়া যাবে কি? যে টয়লেটে পায়খানায় বসে গিয়ে যদি মনে পড়ে যে আমি দোয়া পড়িনি, তাহলে পড়তে পারবেন। বিসমিল্লাহ আল্লাহুম্মা বসার পর থেকে নিয়ে গোফরান রাখা পর্যন্ত কিছু বলা যাবে না। উঠে ওই টয়লেটে বিসমিল্লাহ বলে ওযু শুরু করতে পারবেন। উঠে ওই টয়লেটে ওযু শেষে দোয়া করতে পারবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মোবাইলে কল দিলে গান বাজে। ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি, এক বৈঠকে হাজার তালাক বললে এক তালাকই হবে। আমরা চলে এসেছি কাছে, মামার সাথে ভাগ্নির বিবাহ কি জায়েজ? মামার সাথে ভাগ্নির বিবাহ হারাম, চিরদিনের জন্য হারাম। যদি চাচাতো ভাগ্নি হয় কোনো সমস্যা নেই, মানে চাচাতো বোনের মেয়ে। তো বইয়াতে ঢাকাতে এক জায়গাতে চাচাতো বোনের মেয়েকে বিবাহ করেছে, তাই মাওলানারা বৈঠক বসিয়েছে বিবাহ বাতিল করার। তো আমি বলছি যে ওর চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়, মেয়ের মাকেই বিবাহ করা যায়, তো মেয়েকে বিবাহ করা যাবে না? ও তো চাচাতো বোনের মেয়ে, ও সূত্রে মামা বলছে, মামা বলবেই স্বাভাবিক। কেননা তোমার খালাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার মামাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার নিজ বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার চাচাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে। এটা স্বাভাবিক ব্যাপার। তোমার জন্য যেটা হারাম সেটা তোমার নিজ বোনের মেয়ে। মাথার চুল কি পরিমাণ রাখা যাবে? বড় রাখাই ভালো, ছোট রাখা যায়। নামের শুরুতে মোহাম্মদ লেখা যাবে না। আমার দাদা মারা গেছেন বত্রিশ বছর হয়েছে, অথচ আমার ফুফুরা সাতজনকে জমির ভাগ দেওয়া হয়নি। এটা তো বগুড়া জেলার নোংরা নীতি, নাজায়েজ হারাম নীতি। তখন তো আমি বলেছি তোমার পিতাকে আমি কুকুর শৃগালের চেয়ে বেশি খারাপ মনে করি। কেন দিবে? তুমি বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি, জমিদারি যদি ভাগ্যে লেখা থাকে জমিদারি করে খাবো, যদি ভাগ্যে ভিক্ষা করা লেখা থাকে ভিক্ষা করেই খাবো, কুকুর জমি খেয়ে জীবন বাঁচাতে রাজি নয়। একবার এহরাম বেঁধে কতবার উমরা করা যাবে? একবার এহরাম বেঁধে একবারই উমরা হবে। যদি আর একবার উমরা করে তাহলে হজটাই বাতিল, আবার পরের বছর টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে। এক সফরে একটাই উমরা। মাওলানা সাহেব বলেছে যে বাহির থেকে আসলে উমরা করতে পারবে, সব মিথ্যা কথা, একটাও কথার প্রমাণ নেই। বাস এক সফরে একটাই উমরা। যদি একাধিক উমরা হয়ে থাকে তাহলে হজ বাতিল হয়েছে, আবার টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে।
বর্তমান নেতারা মোড়ে মোড়ে ছবি ঝুলিয়ে রাখছে, হারাম নাজায়েজ। যেমন এই মূর্তি ভেঙে দেওয়া হবে। তবে এত তাড়াতাড়ি আমি মনে করিনি যে তোমরা সময় দিবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট, এইটা আমি ধারণা করিনি। আর মূর্তি এইভাবে ভাঙবে এটা আমি মনে করিনি। মনে করছিলাম যে ঈসা আলাইহিস সালামটা আসতে ভেঙে দেবে। আমি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ভাবছিলাম, মানে ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন কোনো মূর্তি থাকবে না, কোনো কবর থাকবে না, কোনো ক্রুশ থাকবে না, কোনো শুকুর থাকবে না, সব ভেঙে দেবে, সব ভেঙে দেবে। তাবলিগ করা যাবে না যাবে, তাবলিগ তাবলিগের প্রচার প্রচার মাধ্যম প্রায় শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে। তাবলিগ তো জরুরি, তবে মিথ্যাটা যায় না। আর বাড়ি ছেড়ে যেতে হবে তিন মাস, সেটা তো হতে পারে না। তিন মাস আপনি বউ বেটিকে কাকে দিয়ে যাবেন? এরকম কথা। আল্লাহ নবী বলছেন যে পাহারা দিতে হবে ছেলে মেয়েকে, পাহারা। আপনি পাহারা বাদ দিয়ে চলে গেলেন তিন চিল্লাই লন্ডন। ধর্ম এরকম নয়। ঘরের মধ্যে সামুদ্রিক শামুকের তৈরি মালা যদি মূর্তির মতো হয় রাখা যাবে না, মালা রাখাতে শামুকের কোনো সমস্যা নেই। অনলাইনে গিয়ে পড়ানো কি জায়েজ? ছেলে কবুল করবে, এটা দুইজন সাক্ষী শুনবে, কণ্ঠ উঁচু করে দিয়ে যদি চলে হয় তাহলে চলবে, নাজায়েজ নয়। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।